জিজ্ঞাসা করে ফেরেস আমার বন্যা কি জগনাথের আরাম আয়েশ দেখছে না মালিশ দেখে নাই না মালিক দেখে নাই তখন কেন কান্দে বলে জান্নাতের আশায় কান্দে জাহান নামের বয়ে কান্দে আল্লাহ গোনার উপরে লজ্জিত হইয়া বন্যা কান্দে গো আল্লাহ বলে নজুলের রহমতের সময় তার সিন্দিগির গুনার উপরে লজ্জিত হয়ে গেছে যে সময় মানুষ তার স্ত্রী পুত্র লইয়া ঘুমায় ঠিক এই মুহূর্তে বন্ধা আমি আল্লাহর কুদরতি পায়ে পড়িয়া বন্দার কানে আমি আল্লাহর কুদ্রতি আমি আল্লাহ রহমতের মধ্যে জুস উঠে গেছে বান্দা ওয়াদা দিলাম বান্দায় যদি চোখের পানি ছেড়ে দিয়ে কান্না শুরুই করে দিল লজ্জিতই হয়ে গেল আমিও ফেরেস তাদেরকে সাক্ষী রেখে ওয়াদা করলাম আমার বান্দা সমস্ত গুণা চোখের পানিটা নাকের ডগায় আসার আগে আগে জিন্দগির সব গুণা মাফ করে দিলাম প্রশ্ন হল ইমানদার আমরা তো ইমানের দাবি নিয়ে এখানে বসি কেউ কিন্তু বেঈমান হইয়া বসি নাই গো সবার ভিতরে ইমান আছে দাঁড়িয়ে আছে টুপি আছে নামাজ পড়ি সর্বদিক মিলাইয়া ইমানদার দাবি করে প্যান্ডেলের ভিতরে ঢুকলাম এখন আমাদেরকে ইমানের দাওয়াত দেওয়া হয় কেন কথা আল্লাহ বলেন ইমান আনতে হবে ইমান তোমরা উচিত কারণ আমরা ইমানদার দাবি করি বসি কিন্তু এর পরও আমাদের কাছে ইমান মাফার কোন থার্মোমিটার নেই না আছে ইমান মাফার থার্মোমিটার যদি থাকত আর এটা দিয়া যদি মাপ দেওয়া হতো তাহলে দেখতেন বক্তা শ্রোতা উভয়ে ইমানের কৌটা জিরুতে দেখা দিত কারণ আমরা কোন কথা ইমান যায় কোন কথা ইমান আয় জানি না ইমান মাপার কোন তার মিটার আমাদের কাছে নাই রে এই জন্য আমরা সুদ খাইও ইমানদার দাবি করি গোস খাওয়ার পর ইমানদার দাবি করি নামাজ না পইরাও ইমানদার দাবি করি ঠেন্ডারবাজি সাদাবাজি বাজি কইরাও ইমানদার দাবি করি খুল বদমাসি কইরা ইমানদার দাবি করি এরপরে দর্শনের সেঞ্চুরি করার পর ইমানদার দাবি করি

ইমান এমন একটা বড় নিয়ামক ইমান সবচেয়ে বড় নিয়ামক ইমান কেমনে যায় আমরা জানিও না হাসতে হাসতে ইমান আমরা বিক্রি করে দিই পাঁচ টাকার চার কাছেও ইমান বিক্রি হয় কদাখেন না দিই বোটা বটির সময় এলে দেখবেন লাঙ্গল মার্কায় গিয়া চা খাওয়াই বোটকারে দিবি খাওয়া আপনারি দিব চা আপনি খাওয়াইছেন বোট আপ মারি এবার আনারস মার্কা চাহ খাওয়াইছে খুব বোটকারে দিবি তো দিব

ডাক্তাররে হইতেছে কালকে ওষুধটা না খেলে মরি গেছিলাম বুকের বেতা তার মানে ওষুধে তারে বাঁচাইছে এই কথাটা অসাংঘাতিক আমরা কিন্তু এগুলা বলি এই কথার দ্বারা ইমান চলে যাওয়ার সম্ভাবনা আছে না নাই ওষুধ আমাকে বাঁচাইতে পারে না আবার অনেকে বলে আমার সন্তানটা যদি বিদেশে না থাকতো না খাইয়া মরতাম হয়নি কোন কথায় ইমান যায় আমরা জানি আমাদের ঈমান ده আমাদের কাছে থাকে নাই তা আল্লাহ ভালো কথা কয় না ঠিক বলেন বান্দারে আ জায়গায় বেজায়গায় মাথা ঠেকাইলো কিন্তু ইমান যা কথা কই না দি ঠিক মাথা কার জন্য কপাল কার জন্য বানাইছি আল্লাহ আব্বে কারিম মলিন কপাল আমি বানাইছি বান্দা আমার জন্য একমাত্র মাথা নত করবে আমি আল্লাহর কাছে আল্লাহ ছাড়া কোথাও যদি মাথা নত করো ইমান জাগায় মাথা টেকাইলে চলব না বাবার পায়ে অমুকের পায়ে তমুকের পায়ে মাথা টেকানো যাইব ইমান থাকব না তাহলে আমাদের ইমান ঠিক এইভাবেই চলে যা এরপর আমরা দাবি করি ইমানদার কথা কয় না দাবি নিয়া ইমানদার ইমানের দাবি নিয়া বৈশাখ কিন্তু সকাল বিকাল ইমান চলে যায় আমরা বলতে পারি না আর ইমানটা এত দামি এত দামি এত দামি আল্লাহ বলে বান্দারে ইমান যদি তাকে পাহাড় পরিমাণ গুণাও যদি হয় আল্লাহর হক নষ্ট করছেন বাংলা যদি একটা সময় ভিতরে এটা বোঝে আসে জানি গুণা করতে করতে পাহাড় পরিমাণ করছি করতে করতে সাগরের পেনা পরিমাণ করে ফলাইছি এটা যদি একটা সময় বুঝে আস আর বন্দা যদি তার সমস্ত গুণার উপরে লজ্জিত হয়ে যায়। ইমান আছে কিন্তু গুণা আছে ইমান টাকার উপরে গুণা আছে গুণা আছে ইমান আছে গো গোনাটা যদি সাগরের ফেনার মতো হয়ে যায় পাহাড় পর্বতের মতো হয়ে যায় আর এই গোনার উপরে যদি বন্দা কোন সময় লজ্জিত হয়ে যায় বন্দা যদি লজ্জিত চিন্তা করে আমি তো গোনা করছি আমার গোনাটা যদি আমার মা দেখত গো সন্তান বলে কোনোদিন মা পরিচয় দিত না গোনা যদি বাবায় দেখত সন্তান বলে পরিচয় দিত না আমি যে গুণাটা করছি আমার স্ত্রী দেখলে কোনদিন আমার যদি আমার সন্তান দেখে বাবা বলে পরিচয় দিবে না আল্লাহ আমি এত জগন্ম গুণা করলাম আসমানের নিচে আমার মতো গুণাগার কেউ নেই আল্লাহর দরবারে যদি রহমতের সময় কোন বান্দা বান্দি আল্লাহর কাছে লজ্জিত হয় গুনার উপরে লজ্জিত হইয়া চোখের বাণী গুলো ছেড়ে দিয়া অতীতের গুনার উপরে লজ্জিত হয় ভবিষ্যতে এমন গুনা করবে না এমন যদি প্রতিজ্ঞা করে আর নজুলে রহমতের সময় বান্দা যদি আল্লাহর কাছে গুনার জন্য লজ্জিত হইয়া কান্দে রে আমার আল্লাহ ফেরেস্তাদেরকে জিজ্ঞাসা করবে ফেরেস্তারা বন আমার বন্ধা কেন কান্দে তারা বলবে মালি আপনার বন্ধা জাহান নামের বয়ে কান্দে আল্লাহ বলেন জাহান নামকে আমার বন্ধা দেখছে না মালিক জাহান কোনোদিন কোনো দিন দেখে নাই তাহলে কেন কান্দে বলে আলেমদের জাবান জাহান নামের বয়ের কথা শুনছে জন্য কান্দে আল্লাহ বলেন আর কিসের জন্য কান্দে বলে মালিক রে আপনার বন্ধা জান্নাতির আমার মালিক জিজ্ঞাসা করে জান্নাতের দেখছে না মালিক দেখে নাই না মালিক দেখে নাই তখন কেন কালনে বলে জান্নাতের আশায় জাহান জাহান্নামের বয়ে কালনে আল্লাহ গোনার উপরে লক্ষিত হইয়া বন্দা কান্নে গ আল্লাহ বলেন নজুলের রহমতের সময় তার সিংগীর গুণার উপরে লজ্জিত হয়ে গেছে যেই সময় পশু ঘুমায়া যায় যেই সময় মানুষ তার স্ত্রী পুত্র নইয়া ঘুমায় ঠিক এই মুহূর্তে বন্দা আমি আল্লাহর কুদ্রতি পায় পড়িয়া বন্দা কান্দে আমি আল্লাহর কুদ্রতি আমি আল্লাহ রহমতের মধ্যে জুস উঠে গেছে বান্দা ওয়াদা দিলাম বান্দায় যদি চোখের পানি ছেড়ে দিয়ে কান্না শুরু করে দিল লজ্জিতই হয়ে গেল আমিও ফেরেস তাদেরকে সাক্ষী রেখে ওয়াদা করলাম আমার বন্ধা সমস্ত গুণা চোখের পানিটা নাকের ডগায় আসার আগে আগে ফ করে দিলা একটা সাবান বন্ধ রাখবেন্লাহ আরো উপরে বলেন গুনার উপরে লজ্জিত হইলে আমি মাফ করে দিই কিন্তু শর্ত হলো ইমা জোরে কন শর্ত হল এক গুণা করার পরে আল্লাহ বলেন আমার হক নষ্ট করলে মাফ করে দিব ইমানটা লইয়া যদি কবরে চাস আল্লাহ গুনার কারণে হয় তোমার জাহান নামের আগুন দিয়া জ্বালাবো পোড়াবো কিন্তু ইমান নামগুলের কারণে আমি আল্লাহ তোর একটা সময় হলো দিব দিব বলন পিসের কারণে ইমানের কারণে ইমান যদি তাকে গো আমার মালিক বলেন জাহান আগুনে পোড়াইয়া তোরা জান্নাত দিব আর ইমান যদি না থাকে অনন্ত কাল জাহান নামের আগুনে জ্বলতে হবে কথা হয় না ইমান এত গুরুত্বপূর্ণ ইমান ইমান এত গুরুত্বপূর্ণ এই জন্য আল্লাহ বলেন ইদলা না আমানো ইমান আনতে হবে আমি আল্লাহর উপরে ইমান কার উপরে ইমান সাধারণ কোন বিষয়ে না যত বেশি আপনার যত বেশি ইমান আপনার মজবুত হবে তত বেশি পরীক্ষা আসবে কথা হয় না নর্মাল ইমানদারের উপরে তো পরীক্ষা হয় না কথা ঠিক ইমান যত শক্ত পরীক্ষা তত বেশি প্রত্যেকটা মুমিনের উপরে পরীক্ষা হয় কিন্তু এই পরীক্ষায় উত্তীর্ণ হতেই হবে পরীক্ষা ছাড়া কেউ জান্নাতে যাইতে পারবো কথা না দি প্রত্যেকটা মমিনের পরীক্ষা হবে ইমানের পরীক্ষা হয় ইমানের পরীক্ষা না দিয়া কেউ যেতে পারে আজকে গোটা পৃথিবীর মধ্যে তাকায়া দেখেন ফিলিস্তিনিরা এখন ইমানের পরীক্ষা দিতেছে কথা হয় না ইমানের পরীক্ষা না দিতেছে আমরা বৈশা বৈশা শুধু নিন্দা জানাবো না আমাদের জন্য পরীক্ষা শুরু হয়েছে কথা না দি ফিলিস্তিন মারি খায় আর আমরা এখানে বৈশা বৈশা শুধু নিন্দা জানাই কিন্তু আমরা জানি না ইমানের পরীক্ষা বাংলাদেশের মুসলমানের উপর শুরু হয়েছে ঠিক পাকিস্তানের উপরে ইমানের পরীক্ষা শুরু হয়েছে সাতান্নটা মুসলিম দেশে ইমানের পরীক্ষা শুরু হয়েছে কিন্তু আমরা মুসলমান লাল চামড়া কুত্তাগুলির গুলির পা ছাড়তেছি পরীক্ষার খবর নেই বাস্তব না লাল চামড়াদের পা ছাড়তেছি প্রত্যেকটা মুসলমানের দেশে প্রত্যেকটা নাগরিক প্রত্যেকটা ইমানের উপরে পরীক্ষা শুরু হয়েছে বাংলাদেশে বৈশা আছি ইমানের পরীক্ষা শুরু হয়েছিল পরীক্ষা শুরু হয়ে গেছে মুসলমানের রক্ত জপতে স্যার তুমি তসবি টপলে এখন চলবে না এমনকি তসবিজ হওয়ার সময় সম্মানিত সুদী গোটা বিশ্বের সব মুসলমান ঐক্যবদ্ধ হতে হবে এক প্ল্যাটফর্মে আসতে হবে বিশেষ করে আমরা যারা আছি আমাদেরকে সর্বপ্রথম এক হতে হবে ঐক্য ছাড়া বিকল্প কোন রাস্তা নাই আমরা রেখিত আমরার মধ্যে ঐক্য নাই সভাল তো আমরা খারাপ এতগুলা ইসলামিক দল না হইয়া যদি সব মিললে একটা হইত কিতাব রাম বামরা কথা হইবার সাহস হইতো না আমরা লগে আমরা পনেরো জন হইলে একটা ব্যানার আমি একটা দল বিশ জন হইলে আরেকটা দল ওমা দলের অভাব না এত দল বাংলাদেশ সব দল ভেঙ্গে একজনের নেতৃত্বে যদি আমরা যেভাবে আহমসের নেতৃত্বে সবাই এগিয়ে চলছিল এইভাবে যদি আবার এক হতে পারি আল্লাহর কাসাম সেই ইসলামের পতাকা উঠবে ঐক্য ছাড়া সম্ভব না কিন্তু এখন আমরা ঐক্য না ফাটল সৃষ্টি করবো এই জন্য আমাদের উলামায় আমরা এখন ঐক্য হওয়া দরকার ফাটল সৃষ্টি করার কোন দরকার নাই আমরা কিন্তু অনেক আছে ফাটল সৃষ্টি করা শুরু করছে আমরা সেই ঐক্য হইতে মাঝখান্দা দেয় ফাটল সৃষ্টি করি না যতদিন না পর্যন্ত ঐক্য না হবো আল্লাহর কসম মায়ের খাইতেই থাকবো মারি খাইতে থাকবো হান্ড্রেড পার্সেন্ট আজকে আপনি খাইতেছেন কালকে আমারও ধরবো এটা নিশ্চয়ত নাই আপনার দশ চার আমি যদি আমার দল না কে সুদের দুই দিন পর আপনার শেষ বল এটা নিশ্চিত থাকে আর অলরেডি বাংলাদেশে কিছু প্রমাণও আমরা পাইছি কথা ভিন্ন দিই একজনে মারলে আরেকজন হাতে তালিতে হেরা ধরছে যে তালিতে হেরি ধরে তবে একটু সময় নিয়া ধরে বাস্তব নবস্তব একজন আর একজন একটা দিকে টিটকারি মুস্কিরি না করে সবাই আমার ভাই আমার মুসলমান মুসলমান আমরা ভাই ভাই আমাদের এক সারা বিকল্প কোনো রাস্তা নাই আর আমাদেরকে ফাটল ধরানোর জন্য আমাদের মাঝখানেও কিছু লোক তারা রেডি করে রাখে ফাটল খাবার নাকি বলো ঐক্য সারা বিকল্প কোন রাস্তা আছে গোটা বিশ্বের সব মুসলমানরা যদি আজকে হুংকার দিত ইসরায়েলি পার্থ ফিলিস্তিনের মধ্যে হামলা করত এ কিচ্ছু লাগে না আমাদের যতটুকু আছে এতটুকু করে আমরা যতটুকু বুঝতে পারছি সবচেয়ে বেশি সম্পদ হলো মুসলমানের হাতে এর মধ্যে সবচেয়ে বড় সম্পদ হলো তেল তেলের উপরে সম্পদ আছে না কসম, যদি এখন আরব দেশগুলি বলে যে আমরা তেল দেওয়া বন্ধ করে দিব সব রাজা কুত্তা করি দৌড়ের উপরে থাকবো শুধু তেল বন্ধ করে দিই এই সম্পদ আল্লাহ মুসলমানকে দিছে। কিন্তু দেখেন না মুসলমান সম্পদ পাই পাও হাউসে তাহলে আবুব কি পা ছাড়তেছে খালি মুসলমান একটা হুঙ্কার দিল আজকে প্রতিদিন সকালে লাশের মিছিল দেখতে হয় না এর একটা কারণ হলো আমাদের মধ্যে ঐক্যই নাই ঐক্য নাই সাবধান ঐক্য চাই যে কোন দলের হোক আমরা ঐক্যের জন্য কোন তরিকা দেখব ইনশাআল্লাহ তরিকা থাকতে পারে ভিন্ন তরিকা একজন থাকতে পারে তার তার তরিকা মতো চলতে দেন কিন্তু মুসলমান হিসাবে আমরা এক প্লাট করে আসতে হবে এছাড়া বিকল্প রাস্তা নাই তো জমক আমি জানি আমার কথা বলি আপনাদের কাছে বেশি মজা লাগবে না কথাটা সবার কাছে যে পছন্দ এমনও না কারণ আমরা যেহেতু যেহেতু ফর্ণজন একটা বেনামলে তোর মারি তো সুতরাং আমার এই কথাগুলি আপনাদের কাছে যে পছন্দ হবে এটা আমিও জানি পছন্দ হবে না কারণ আমরা বীর জন্যই এখন আমি চিন্তা হবে না আমারও সভাপতি বানাও আমারে নেতা বানাও এই নেতাগিরি বাপ যতদিন না শুকবে ততদিন কি বাংলাদেশ ইসলামিক আইন কানুন পুরোপুরি কার্যকর হবে না যতই স্বপ্ন দেখেন ইসলামী হুকুমত কায়েম হবে পক্ষে সম্ভব না কারণ আমার ভিতরে নেতাগিরির বাপ আছে আমি ফন্ডজনলাইে সভাপতি দিতাম চাই ফন্ডজনলাইে আমি প্রধানমন্ত্রী দিতাম চাই ঠিক আমার আল্লাহ বলেন এক নাম্বার কর্মসচ্চি হলো ইমান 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 আর অলরেডি ইমানের পরীক্ষা কিন্তু শুরু হয়ে গেছে আমরা প্রত্যেকেই ইমানের পরীক্ষা দিতে হবে শাহ বাই ক্যারম জান্নাতের সার্টিফিকেট পাইছে কিন্তু ইমানের পরীক্ষা দিয়া হতাহখন পরীক্ষা ছাড়া সার্টিফিকেট পাইছে সাউন্ডটো তুলি সাউন্ড যারা জান্নাতে গেছে কিমানের পরীক্ষা না দিয়ে গেছে না পরীক্ষা দিয়ে গেছে প্রত্যেকটা সাহাবি ইমানের পরীক্ষা উত্তীর্ণ হয়েছে সুবাহ আমার উপরে তোমার উপর ইমানের পরীক্ষা হবে ইমানের পরীক্ষা আসলে আমরা অটল থাকবো ঠিক কিনা বলেন ইমানের প্রতি আমরা অটল থাকবো জীবন দিব কিন্তু ইমান দিব না রাজি আছি জীবন দিব ইমান দিব না মা এবং সন্তানকে দুজনকে গাছে বাইন্দা মারছে মা সন্তান সন্তানরে বলে আরো যদি নির্যাতনের মাত্রা বাড়ায়া দেয় সাবধান জীবন যদি চলে যায় যাক ইমান ইসলামের প্রথম যিনি মহিলাদের মধ্যে শহীদ হল সুমাইয়া দিয়াল গাছের সঙ্গে বাইদা সন্তানের সামনে নির্যাতন করছে কিন্তু সন্তানকে নসিহত করে বাবারে জীবন যদি চলে যায় চলে যাবে কিন্তু ইমান দেওয়া যাবে না ইমান দেয় না কারণ জীবন চলে গেলে জান্নাতির ভিতরে আমার আল্লাহ জীবন দিবে গো কিন্তু ইমান চলে গেলে আর কোনোদিন ইমান পাওয়া যাবে না ইমানের পরীক্ষা যুগের পর যুগ যারা ইমান আনছে তাদের উপরে পরীক্ষা আসছে শুধু আমাদের নবীর সাহাবাই কেরামদের যুগে নয় এর আগে যারা ইমান আনছে তাদের উপর পরীক্ষা হয়েছে কথা হয় না ইমানের পরীক্ষা আছে আল্লাহ রাসুলকে জানা দেয় নবী গো আপনার আগেও যারা ইমান আনছে তাদের উপর পরীক্ষা আছে একবার পয়গাম্বর বস সাহাবায়ে কেরামরা নবীর কাছে এসে বলল নবী গো আল্লাহর কাছে একটু বলেন না আমরা সহ্য করতে পারি না যেই পরিমাণ নির্যাতন যেই পরিমাণ নির্যাতনের আল্লাহর কাছে বলেন আমাদেরকে যেন সাহায্য করে আল্লাহ সাহাবিরা তোমাদের আগেও ইমানের পরীক্ষা দিয়েই তারা জান্নাতে গেছে সুতরাং ইমানের পরীক্ষা যারা কেউ জান্নাতে যেতে পারবে না যুবক ইমামের পরীক্ষা দিতে গিয়া সব এলাকার সব মানুষ শেষ পর্যন্ত ইমান না আগুনে পড়ছে ইমান আনার পর আগুনে পড়ছে কিন্তু ইমান দেয় নাই রাসুল দুনিয়াতে আসার প্রায় দুইশ বছর আগের ঘটনা এক যুবক কালেমা পড়ার কারণে জানেন সব নির্যাতন করছে একটাই অপরাধ ইমান কেন আনলো তার উপরে নির্যাতন শুরু হয়ে গেল নির্যাতনের এই স্টিম রুলার ছাপায় দিলো এরপর তাকে বাচ্চা ডাক দিয়া নিয়া বলে আমি ছাড়াও কি তোমাদের কোনো সোদা আছে যুবক ডাক দিয়া বলেন আমার রব যিনি তিনি হলেন আল্লাহ যিনি আসমা আমার জবিন সৃষ্টি করছে যিনি আমারও সৃষ্টি করছে যিনি আত্মাকেও সৃষ্টি করছে ইনি হলেন আমার রব আল্লাহ শাসকের মাথার সাথে গরম হয়ে গেল আমায় সারাও তোমাদের কি খোদা সে বল আছে তাহলে এই ইসলামের দামাত খোদার থেকে পাইলা রিমান্টেনিয়া যখন হত্যাসা শুরু பண்ணো জবাব বলে দিল পাদ্রীর কথা পাদ্রী রে কে হয় না এ কিভাবে শাসকরা শুরু করে মারতে মারতে নির্জাতনের রুলার চমায়া দিল এবারে পাদ্রী যখন বলল কোথা হাত থেকে তুমি এই দাওয়াত শুরু করছো আর কেউ আসেনি বলে না আমি তারে দাওয়াত দিছি মানে আরেকজন মন্ত্রী ইমান আনছে তিনজনকে এবার মন্ত্রী এবং ওই পাদ্রি দুজনের মাথার উপরে করাত রাখছে করাত ছিলেননি গাছ দেখা করাত বলে করাত দিয়ে মাথা দুখন্ডিত করব ইমান চারবি না করাত দিয়ে দুখন্ডিত করব চিন্তা করেন ইমানের কত পাওয়া করার কপালে লাগানো করেন্লার উপরে খরাত দিয়া যদি দুখণ্ডিত করা হয় একটা সেকেন্ডের জন্য ইমান ছাড়ব না বলুন আমি আপনারা সবাই মিললাম এমন পরিস্থিতিতে যদি ফড়ি যে আমরা মাথার উপরে করাত আছে ঠিক আছে করাত লাগানো বলুন তো দেখি আমাদের কয়জনের ইমান ঠিক বল কয়জনের ইমান ঠিকবে বলুন আল্লাহর কাছে দোয়া করেন এমন পরিস্থিতিতে যেন আমাদেরকে আল্লাহ না ফেলা আমরা ইমান যে দুর্বল পাঁচ টাকার জন্য আমরা ইমান বিক্রি করি কথা হয় না এক প্লেট আর একটা ডিম খাওয়ার জন্য আমরা ইমান নষ্ট করি বাস্তব না বাস্তব এই হলো আমাদের ইমানের অবস্থা এক প্লেট বিরিয়ানি আর একটা ডিম খাইয়া বা জান্নাতের সার্টিফিকেট এক একজন দিয়া দিতেছে কি চমৎকার কি চমৎকার হেরার মাতার উপর যদি খরাত রাখে কিতাব থাকবো না যাইব লক্ষণ খারাপ ডিমে যদি অতকাল নিতে পারে খরাতে কি তা করবো বাস্তব না বাস্তব আল্লাহর রাসুল বলেন ইমানের পরীক্ষা আসবে উত্তীর্ণ হতে হবে জান্নাত পাইবা কেউই মানের পরীক্ষা না দিয়ে জান্নাতে যেতে পারে নাই তবে দুয়া করেন আল্লাহ